আমি কি বড় ভাই কিছুই করিনি তোমাকে জন্য?
তোমার বউ ছেলে মেয়ে নিয়ে তুমি পারো না,
জানো না তার সংসার কিভাবে চলতেছে।
দিছো কোনোদিন কিছু কিনে?
কোলে পিঠে করে মানুষ করেছি, অন্যায় করেছি।
তুমি কিছু করতে পারতে?
হ্যাঁ মেজো।
বলো ভাই।
সেজো।
জি ভাই।
তোমাদের সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। অনেকদিন পর বাড়িতে আইছো, সহজে তো বাড়িতে আসো না। বাপ মা মরে যাওয়ার পরে সেই কবে একবার আইছো, আরে আসলে এদিকে বড় ভাইটা খেয়ে আছে না খেয়ে আছে তা তো তোমরা কেউ দেখতে আসো না, দেখো না, জানো না তার সংসার কিভাবে চলতেছে। আমি কি তোমাকে জন্য কিছুই করিনি?
না বড় ভাই, তুমি কিছু কর, কিচ্ছু করো, কিছু তো করনি আমাদের জন্য। কি করবা কও? তুমি কিছু করতে পারতে বলো?
তোমার গায়ে হাত পায়ে খেটে তোমাকে কে বড় করেছিল সব ভুলে গেলে?
তোমার তিনটে ছেলে, একটা মেয়ে, তোমার বউ, এ তোমরাই, তোমার নিজেরই সংসার চলে না, আর আমাকে সংসার কি চালাইছো তুমি?
আমি আমার নিজের বউ ছেলে মেয়ের ভালো কাপড় চোপড় না পরায় তোমার কাপড় চোপড় কিনে দিছি।
আমাকে জন্য কি করিছো? দিছো কোনোদিন কিছু কিনে? না একটা পড়াশোনার একটা খাতা কলম, না একটা জামা কাপড়, একটা সুতো।
বই খাতা কলম কিনে দিছি। ভালো কলম ছাড়া, ভালো পোশাক ছাড়া স্কুলে যেতে মন চাতো না। এটা আমি অন্যায় করেছি? আমার অন্যায় হয়ে গেছে? বড় ভাই অন্যায় করেছি না? আমি কি বড় ভাই কিছুই করিনি তোমাকে জন্য?
কি করিছো তুমি? কিছু তো করনি আমাদের জন্য। তুমি তোমার নিজের সংসার নিয়েই ব্যস্ত, তোমার বউ ছেলে মেয়ে নিয়ে তুমি পারো না, আমাকে জন্য কি করিছো?
বারবার তোমাকে ফোন দিচ্ছি, বাড়ি আসো, কথা আছে, ফোন ধরো না। এ ব্যস্ত সে ব্যস্ত, ব্যস্ততা দেখায় বাড়ির বিটি মানুষ দিয়ে ফোন ধরাও। বড় ভাই হিসেবে কিছু চাওয়া পাওয়া নেই? আজকে আমার হাড় মাংস এক হয়ে গেছে তোমাদের বড় করতে যায়।
এই তোমাদের প্রতিদান। বড় ভাইটা চিনলে না, খুব অন্যায় করে ফেলেছি না? হ্যাঁ, অল্প বেতনে চাকরি করে তোমাদের ভরণ পোষণ করে আমি খুব অন্যায় করেছি।
তুমি তোমার নিজের জীবন নিয়ে অস্থির, নিজেই পারো না, নিজের সংসারই চলে না।
এ হাওয়ায় বড় হয়েছে তোমরা?
হ্যাঁ, আমরা এই গা দেখাই বড় হয়েছি, আমরা এমনি এমনি বড় হয়ে গেছি, নিজের চেষ্টায় বড় হয়েছি।
বাপমা যখন মরে গেল তখন গায়ে হাত পায়ে খেটে তোমাকে কে বড় করেছিল? সব ভুলে গেলে।
এখন বাপ মা মরে গেলি, তুমি বড় ভাই হিসেবে দায়িত্ব তোমার পালন করা দরকার ছিল, তুমি করিছো। এখন আর তুমি কি করবা? কোনোদিন কিছু করিনি? না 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 ভাই, তুমি যা বলতেছো সেরকম না, তুমি কিছুই করনি। তুমি তোমার নিজের জীবনে চালাতে পারো না, তুমি তো ব্যর্থ। আর তুমি আমাকে জন্য কি করবা? কি করিছো বলো? কিছুই করনি।
এখন আমি বিপদে পড়েছি, আমার বিপদে হেল্প করতে তোমরা পারবা?
আজকে তুমি তোমার বিপদ তুমি দেখো, আমরা কি করব? আমরা কিছু করতে পারবো না। সাইজে ভাই বললো সে পারে কিনা কিছু, আমি এখন কি করবো? আমি কিছু করতে পারবো না। তুমি তোমারটা তুমি দেখো, তুমি যা পারো তাই করো গে। আমরা কি করবো? আমি পারবো না। আমার সংসার আছে, আমার ছেলে মেয়ে আছে, তারা বড় হচ্ছে, তাকে মানুষের মতো মানুষ করতে হবে। আমি এখন তোমার সংসারে টাকা দিতে পারবো না ভাই, তুমি যেভাবে পারো সেভাবে করো। তুমি বড় ভাই ছিলে, তোমার যখন আমরা ছোট ছিলাম তোমার যা করণীয় তুমি তাই করিছো। এখন আমরা কি করবো? যা তোমার দায়িত্ব তুমি তাই করিছো। হ্যাঁ, সে তো ঠিকই বলেছে। কি করিছো? তোমার নিজেরই সংসার চলে না, তুমি আমাদের জন্য কি করবা?
আমি কি বড় ভাই কিছুই করিনি?
না না, কিছুই করনি, নিজ যোগ্যতাই করেছি আমি। এই যে এত বড় হয়েছি, এত করেছি, নিজে পড়াশোনা করেছি, নিজে বড় হয়েছি। কিছু করনি ভাই, তুমি কিচ্ছু করনি আমাকে জন্য। তুমি তোমার নিজের সংসার নিয়েই পারো না।
খুব অন্যায় করে ফেলেছি না? হ্যাঁ, অল্প বেতনে চাকরি করে তোমাদের ভরণ পোষণ করে আমি খুব অন্যায় করেছি। তোমরা চারটে ভাই দুটো বোন, মানুষ হয়েছে না? মানুষের মতো মানুষ হয়েছে না?
না, চাকরি বাকরি পাইছি আমি, আমার যোগ্যতায় পাইছি। আর পড়াশোনা আমি আমার নিজে করেছি, তাই দিছো কোনোদিন কিছু একটা কিনে? না সুতো একটা কিনে দিছো, না এই কিনে। যা দিছো সে তোমার তোমার দায়িত্ব, তোমার তো দিয়াই লাগবে। তুমি বড় ভাই, দিবা না? বাপ মা মরে যাওয়ার পর তো তুমি দেখ পাই।
এখন আমি বিপদে পড়েছি, হেল্প করতে তোমরা পারবা?
পারবো না।
তুমি তোমার অবস্থা তুমি করো ভাই। হ্যাঁ, সে তো ঠিকই করছে, ঠিকই করছে সে। তুমি তোমারটা তুমি দেখো গে। তুমি যা পারো তাই করো গে।
আজকে আমি বিপদে পড়েছি, আমার সংসারে টাকা লাগবে, তোমাদের বললাম, তোমরা দিতে পারবা না। তোমাদের সংসারে এ কাজ সে কাজ, সংসার চালাতে পারতেছ না। কোলে পিঠে করে মানুষ করেছি, অন্যায় করেছি, এখন আমি বিপদে পড়েছি, বিপদে হেল্প করতে তোমরা পারবা?
হ্যাঁ বড় ভাই,
তুমি পারবা?
আমি এখন কি করবো? আমি কিছু করতে পারবো না।
পারবা না, তাই তো? ভালো, বড় ভাই হিসেবে ভালো প্রতিদান দিলে মনে থাকবে। তোমরা সুখে থাকো, ভালো থাকো। তবে দুনিয়ার সকল বড় ভাইদের জন্য একটাই পরামর্শ, নিজে মরে কাউকে বাঁচাতে দেন না, নিজের সংসার বাঁচায় তারপরে অন্যের সংসার। রিজিকের মালিক আল্লাহ, কেউ মারা যাবে না, সবাইকে আল্লাহ বাঁচায় রাখবে। তো নিজে মরে অন্যকে বাঁচানোর দরকার নাই।